এই ভদ্রলোক আল্লাহকে নিয়ে তো উল্টাপাল্টা মন্তব্য করেছেন। আমি সম্প্রতি আরেকটা ভিডিও দেখলাম, তিনি সূরা নাস নিয়েও খুবই বাজে ধরনের কথাবার্তা বলেছেন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, এই সূরাটা নিয়েও তার যেই উদ্ধতপূর্ণ আচরণ এবং উল্টাপাল্টা কথাবার্তা, এটা একজন সুস্থ মস্তিষ্কের মানুষ মেনে নিতে পারে না। আরও মজার ব্যাপার হচ্ছেন, এই সমস্ত অসুস্থ, বিবেক বর্জিত, জ্ঞানহীন মানুষদের পক্ষে সাফাই গাওয়ার জন্য রাষ্ট্রীয় পর্যায় থেকে অনেক বড় বড় প্রোফাইলধারী ব্যক্তিরা তাদের পক্ষ নিয়ে কথা বলতেছে। আল্লাহ মাবুদ ভালো জানে যে ইনাদের মাথায় গোবর ভরা নাকি বুদ্ধিজীবী নামের বুদ্ধিহীন কলঙ্ক মানুষ এরা আমার বুঝে আসে না। বাউল একটি স্বতন্ত্র ধর্ম। অবাধ যৌনাচার, গাঁজা সেবন এবং নোংরামি কর্মকাণ্ড করা এদের সাধনার অন্তর্ভুক্তি।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। وعن جابر رضي الله تعالى عنه قال: أتى النبي صلى الله عليه وسلم رجل فقال: يا رسول الله، ما الموجبتان؟ فقال: من مات لا يشرك بالله شيئا دخل الجنة، ومن مات يشرك بالله شيئا دخل النار، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شان حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মহান রব্বুল ইজ্জতের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই মহান মনিব আমাদের সকলকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে দুনিয়ার সমস্ত জরুরত থেকে পৃথক করে আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে অনেক মানুষ মনের আকাঙ্ক্ষা, ইচ্ছা সব কিছু থাকা সত্ত্বেও তারা মসজিদে উপস্থিত হতে পারেনি। কেউ অসুস্থ আছেন, কেউ বিভিন্ন দুনিয়াবি পেরেশানিতে মগ্ন আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত দুনিয়াবি পেরেশানি, শারীরিক অক্ষমতা, মানসিক দুশ্চিন্তা থেকে পৃথক করে পৃথিবীর সর্বোৎকৃষ্ট জায়গা আল্লাহর ঘর মসজিদে এনেছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া একজন মুমিন, একজন মুসলিম যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আদায় করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদের জন্য যে নিয়ামত পাঠিয়েছেন, যে নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করি তাহলে শেষ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করেছেন, ওয়াইন তুউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আমার নিয়ামতকে গণনা করো, গণনা করে শেষ করতে পারবে না। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং জিনের জন্য এত এত নিয়ামত রেখেছেন, সেই নিয়ামত যদি মানুষ গণনা করে তো গণনা করতে করতে তাদের সময় চলে যাবে, জীবন চলে যাবে, হায়াত ফুরিয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে নিয়ামত নির্ধারণ করেছেন সেই নিয়ামত গণনা শেষ হবে না। আমাদের অনেকের কাছে এই কথাটা হাস্যকর মনে হতে পারে, অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যেটা আমরা ভোগ করি অথবা ভোগ করি না, যেটা আমরা দুই চক্ষে দেখি অথবা দেখি না, এর বাইরেও মানব উপকারের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মাখলুকাত, কত প্রাণী কুল নিয়ামত সৃষ্টি করেছেন, যেটা আমরা তার ফল ভোগ করতেছি কিন্তু আমরা সেটা অনুধাবন করতে পারি না। এই সমস্ত নিয়ামতের থেকে সর্বোৎকৃষ্ট নিয়ামত মুসলিম জাহানের জন্য আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বশেষ যে নিয়ামত নাজিল করেছিলেন সেটা হচ্ছেন আহকামুল কোরআনুল করিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহকামুল হাকিমিনের বাণী আমাদের জন্য নাজিল করেছিলেন।
সেই নেয়ামত নিয়ে যদি কোনো মানুষ কটূক্তি করে, উল্টা পাল্টা কথা বলে, তাহলে এই সমস্ত মানুষের জন্য প্রথমত হচ্ছেন হেদায়েত কামনা করা দরকার। দ্বিতীয়ত হচ্ছেন যদি তাদের কপালে হেদায়েত না থেকে থাকে তাহলে তাদের ধ্বংস অনিবার্য। রাষ্ট্র থেকে শুরু করে সমাজ, সমস্ত জায়গায় থেকে তাদেরকে বয়কট করা উচিত। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে মোটামুটিভাবে অবগত আছি যে কিছুদিন হলো একজন বাউল ব্যক্তি, তিনি আমাদের স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে যে বাজে কথা বলেছেন, এদের একটা সম্প্রদায় আছে এবং সমস্ত সম্প্রদায়ের অন্য কোনো ধর্ম নিয়ে মাথা ব্যথা না থাকলেও ইসলাম ধর্ম নিয়ে, ইসলামের স্রষ্টাকে নিয়ে এদের মাথা ব্যথা অনেক। অন্য ব্যাপারে তাদের কোনো কটূক্তি, কোনো বাজে আচরণ, বাজে মন্তব্য না থাকলেও ইসলাম নিয়ে মাঝে মধ্যে এই যে উল্টোপাল্টা কথাবার্তা, এগুলো প্রতিনিয়তই বেড়ে চলেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম পৃথিবীর সমগ্র মানুষের জন্য একটা আলোকবর্তিকা হিসেবে অবতীর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, আমি কোরআনকে অবতীর্ণ করেছি যাতে করে মানুষ অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসে। মানুষের মনের ভিতরে যে অজ্ঞতা, মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না জানার যেই জাহেলিয়তা, সেখান থেকে যেন বেরিয়ে এই কোরআনের মাধ্যমে আমি আল্লাহকে চিনে দ্বীনের পথে উঠে যেতে পারে, জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতমুখী হতে পারে। সেই কোরআনুল কারীম নিয়ে, সেই কোরআনুল কারীমের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে যারা ধৃষ্টতা দেখাতে পারে, তারা আর যাই হোক এই সমাজের কোনো সভ্য মানুষ হিসেবে পরিগণিত হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের প্রথমেই চ্যালেঞ্জ করেছেন। আমি প্রথম যে একটা আয়াত তেলাওয়াত করেছি, ওয়াইন তুউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতটা কিন্তু চ্যালেঞ্জ, যে মানুষ যদি আল্লাহর নিয়ামতকে গণনা করতে চায় তো তারা এটা পারবে না। ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে কোরআনুল কারীমের দ্বিতীয় সূরার সূরাতুল বাকারার প্রথম দিকে চ্যালেঞ্জ করেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি এমন একটা গ্রন্থ, এমন একটা দিক ও নির্দেশিকা, এমন একটা আলোকবর্তিকা মানুষের জন্য প্রেরণ করেছি যার ভিতরে কোনো ধরনের সন্দেহ নেই, ভুল ভ্রান্তি নেই, সব ধরনের সন্দেহ সংশয় থেকে মুক্ত একটা কিতাব আমি মানুষের জন্য পৃথিবীতে প্রেরণ করেছি আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এই ভদ্রলোক আল্লাহকে নিয়ে তো উল্টাপাল্টা মন্তব্য করেছেন। আমি সম্প্রতি আরেকটা ভিডিও দেখলাম, তিনি সূরা নাস নিয়েও খুবই বাজে ধরনের কথাবার্তা বলেছেন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
এই সূরাটা নিয়েও তার যেই উদ্ধতপূর্ণ আচরণ এবং উল্টাপাল্টা কথাবার্তা, এটা একজন সুস্থ মস্তিষ্কের মানুষ মেনে নিতে পারে না। আরও মজার ব্যাপার হচ্ছেন, এই সমস্ত অসুস্থ, বিবেক বর্জিত, জ্ঞানহীন মানুষদের পক্ষে সাফাই গাওয়ার জন্য রাষ্ট্রীয় পর্যায় থেকে অনেক বড় বড় প্রোফাইলধারী ব্যক্তিরা তাদের পক্ষ নিয়ে কথা বলতেছে। আল্লাহ মাবুদ ভালো জানে যে ইনাদের মাথায় গোবর ভরা নাকি বুদ্ধিজীবী নামের বুদ্ধিহীন কলঙ্ক মানুষেরা আমার বুঝে আসে না। এই সমস্ত মানুষ যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে এই রাষ্ট্রের মানুষের যে ধর্মীয় বিধান, ধর্মীয় যে সেন্টিমেন্ট, সেগুলো আরও বেশি লঙ্ঘিত হবে। সম্মানিত উপস্থিতি, যে বিষয় সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি সেইটা হচ্ছেন বাউল সম্প্রদায়ের আকীদা, বিশ্বাস এবং এই ক্ষেত্রে ইসলামী দৃষ্টিকোণ বা দৃষ্টিভঙ্গি কী। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছেন এইটা। বাউল একটি স্বতন্ত্র ধর্ম। যদি আমরা তাদের লিখিত বা তাদের নিয়ে রিসার্চকৃত যে সমস্ত গ্রন্থ আছে সেই সমস্ত গ্রন্থের আলোকে যদি বাউল সম্প্রদায়ের কথা শুরু করি তাহলে বলতে হবে যে বাউল একটি স্বতন্ত্র ধর্ম এবং এটা ভিন্ন একটি মতবাদ। বাউলদের আলাদা আকীদা, বিশ্বাস এবং দর্শন রয়েছে। তারা না ইসলাম মানে, না হিন্দু ধর্ম মানে, না বৌদ্ধ ধর্ম মানে। তাদের নিজস্ব একটা ধর্ম আছে, তাদের নিজস্ব একটা মতবাদ আছে। এদের যদি বলতে হয় তাহলে আলাদা একজন নবী ও ভিন্ন কালিমাও রয়েছে। অবাধ যৌনাচার, গাঁজা সেবন এবং নোংরামি কর্মকাণ্ড করা এদের সাধনার অন্তর্ভুক্তি। আজকে আমরা বাউলদের ইসলাম ও সমাজ বিরোধী কার্যক্রম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তারা এই সমাজের মানুষের জন্য উপকারী না ক্ষতিকর? তারা মানুষ হিসেবে ইমান বিধ্বংসী এবং সমাজের ক্ষতিকারক পোকামাকড় হিসেবেই পরিচিত হবে যদি আমরা এই আলোচনা মন দিয়ে শোনার চেষ্টা করি। বাউল শব্দটির উৎস এবং এই সম্প্রদায়ের ধর্মবিশ্বাস সম্পর্কে ডক্টর আনোয়ারুল করিম তার বাংলাদেশের বাউল বইতে লেখেন। ডক্টর আনোয়ারুল করিম হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি এই বাউলের যে একাডেমিক রয়েছে সেই একাডেমিকের প্রতিষ্ঠাতা হচ্ছেন এই ডক্টর আনোয়ারুল করিম। তিনার বই বাংলাদেশের বাউল বই নামক যে বই রয়েছে সেই বইতে তিনি নিজেই লেখেন, প্রাচীন প্যালেস্টাইনের রাজ সাম্রায় বাল নামের একজন প্রজনন দেবতার উপাসনা করা হতো।